হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, চোখ মুখ পুরো ফুলে আছে। তো আমরা দুজন মিলে কোথায় বেরিয়ে পড়লাম, তো দাঁড়াও তোমাদেরকে বলছি। তো এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটার মতো। তো আমরা চলে যাচ্ছি কিছু বাজার করতে। তো দেখো আমরা কিন্তু বাজারে আসিনি, আমরা এসেছি হাটে। আর আমাদের এখানে শনিবার করে হাট হয়, তো সেখানেই আমরা গিয়েছিলাম। আর মেনলি আমরা গিয়েছিলাম আমার মেয়ের জন্য কিছু জামা কাপড় কেনার জন্য, মানে হাফ প্যান্ট গেঞ্জি। তো যাই হোক, বাজার করা আমাদের কমপ্লিট হয়ে গেছে হাটের থেকে নিয়ে। এবার চলে যাব বাড়িতে, আর কী কী এনেছি সেটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, হাটের থেকে তো অনেকক্ষণ আগে চলে এসেছি। তো তোমাদেরকে তো বলেছি যে বাড়িতে গিয়ে আমি কি কি এনেছি সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো এই দেখো bag ভর্তি করে জিনিস নিয়ে আসছি, আর কি কি এনেছি আর কি সেটাই তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করব।
বন্ধুরা, আমার জন্য কিন্তু প্যান্ট আনা হয়েছে।
তো যা এনেছি বেশিরভাগ সবই আমার মেয়ের। তো চলো তোমাদেরকে আমি দেখাই যে আমি কি কি নিয়ে আসছি। তো প্রথমে ব্যাগের থেকে কি বের হবে দেখি। ও এই যে এটা হচ্ছে একটা প্যান্ট, এটা এনেছি, এটা আমি আমার বোনের ছেলেকে দেব। তারপরে এই তো কি কি অবস্থা জামা কাপড়গুলোর। তো এই যে প্লাজো প্যান্টগুলো এনেছি তিনটা, একটা ব্ল্যাক, একটা এই যে এই কালার, আর একটা এই কালার। তো এই তিনটা জিনিস এনেছি। তারপরে এখানে দুটো হাফ প্যান্ট আছে, এগুলো হলো গিয়ে আমার বোনের জন্য আনা হয়েছে। তারপরে যেগুলো আছে এগুলো সব আমার মেয়ের। তো তো এই যে এখানে আছে তিনটা প্যান্ট,
এত সুন্দর প্যান্টগুলো কিন্তু আমার
না আমার।
না, এটা আমার।
তো এই যে দেখো প্যান্টগুলো কেমন হয়েছে একটু জানিও। আর তারপরে এখানে আছে আরও প্যান্ট, এই দেখো কতগুলো। তো ওখান থেকে আনলে পরে,
আমার সবচেয়ে ভালো লেগেছে ব্লু কালার।
আর ওখান থেকে আনতে গেলে বান্ডিল সহকারে আনতে হয়, মানে খোলা এক পিস করে দেয় না, আর দিলেও দামটা বেশি নেয়।
ব্লু কালার পরে
তো তার জন্য আমরা একদম বান্ডিল সহকারে নিয়ে আসছি। তো এখানে ছটার বান্ডিল ছিল, ছটাই আমরা এনেছি। তো একটা হচ্ছে গিয়ে রেড, একটা হলো গিয়ে রানি কালার, একটা ব্ল্যাক, একটা ইয়েলো, একটা হলো বেগুনি, আর একটা স্কাই। তো এখানে আছে ছয়টা, আর এখানটায় আছে সাত দেখি তিনটা।
তিনটে।
তো টোটাল আমার মেয়ের জন্য নয়টা প্যান্ট আনা হয়েছে। আর এখানে আছে, দাঁড়া আমি দেখাচ্ছি তো দাঁড়া, না এটা ইনার।
তারপরে আছে স্যান্ডো গেঞ্জি। না না, এই আমাকে একটা এনে দিয়েছে।
আর এখানে আছে ইনার, একটা ইয়েলো কালার, একটা পিঙ্ক কালার, আর একটা হচ্ছে গিয়ে ব্লু কালার।
এই পিঙ্ক কালার।
মানে ব্লু বলতে একদম ডিপ নীল, যেটা এটাকে কি বলে জানি, একদম ডিপ নীল কালার, যাই হোক কালো কিন্তু না, যাই হোক। তো এই হচ্ছে আজকের বাজার, তিনটা ইনার, আমার মেয়ের জন্য নয়টা প্যান্ট, আর এই আমার জন্য এই প্লাজোগুলো হচ্ছে কি আবার আমার জন্য তিনটা।
এটা আমার ভাইয়ের জন্য।
আর এই যে এই প্যান্টগুলো আমার বোনের জন্য।
পয়লা বৈশাখ।
তো এই হচ্ছে আমাদের আজকের বাজার। তো কেমন হলো,
তো কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে।
কি করবে?
তো এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে।
<laughs> subscribe.
Like Like subscribe.
তো যাই হোক,
তো লাইক সাবস্ক্রাইব করো কিন্তু। টাটা।
রিশান কেন লজ্জা পাস কেন? আরে কিছু বল। তো এই যে বাচ্চা পার্টি এখানে সব খেলছে।
এই যে বল আছে, তারপরে ব্যাটটা,
ব্যাট আছে, বল আছে, আমরা বল ব্যাট দিয়ে খেলবো, ব্যাট বল।
হ্যাঁ ব্যাট বল খেলবো।
দুপুর বাজে এখন আড়াইটার উপরে, খাওয়া দাওয়ার নাম নাই, এখন খেলা শুরু। তো চলো টাটা। তো বন্ধুরা, জামা কাপড়গুলো কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। আর এদিকে আমার ঘরে এসে দেখি আমার মেয়ের কাণ্ড, ও নাকি দোকান দিয়ে বসেছে, কি অবস্থা বলো। কি করতেছিস সেগুলো
আমি সাজাচ্ছি।
কেন? এ রাম, প্যান করে কি করতেছিস?
এ রাম।
তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর জামা কাপড়গুলো কেমন হলো আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে।